আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শীতের সকালে সকলকে এই শীতের সকালের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমার ভিডিও। আজকে আলোচনা করতে এসেছি ভিটামিন ডি সংক্রান্ত বিষয় নিয়ে। ভিটামিন ডি আমরা কিভাবে গ্রহণ করব এবং কি প্রক্রিয়া গ্রহণ করব সে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আমরা জানি আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন খাবারে আমরা পাই না, সেজন্য আমাদেরকে অবশ্যই সেই ভিটামিন পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে রৌদ্রের আলোর জন্য, সূর্যের আলোর জন্য বা প্রখর রোদের জন্য। তো আমরা সবাই জানি যে এই রোদে ভিটামিন ডি রয়েছে। এখন আমরা জেনে নেব যে এই রোদটা কোন বয়সের জন্য কিভাবে গ্রহণ করতে হবে। আমরা জানি বাচ্চাদের ত্বক আর বয়সদের বয়স্কদের ত্বক একরকম নয়, সেহেতু যারা বাচ্চা রয়েছে, ইনফ্যান্ট রয়েছে, যে শূন্য থেকে পাঁচ বছর বয়সী বাচ্চা রয়েছে, তাদেরকে যদি আমরা এই রোদ থেকে ভিটামিন ডি সংগ্রহ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বেছে নিতে হবে সকালবেলার যে কুসুম গরম রোদ, সেই রোদটা। অর্থাৎ সকাল সাতটার পরবর্তী থেকে নয়টা পর্যন্ত যে রোদটা আসে সেই রোদটা বাচ্চাদের জন্য ত্বকে ভিটামিন ডি সংগ্রহ করতে কার্যকরী ভূমিকা পালন করে। তাহলে বয়স্কদের জন্য, যারা বয়স বড় রয়েছে, তাদেরকে কখন রোদ গ্রহণ করতে হবে ভিটামিন ডি পাওয়ার জন্য? তাদেরকে অবশ্যই বেলা বারোটার পর থেকে দুপুর দুটা পর্যন্ত এই সময়টুকুর মধ্যে ভিটামিন ডি গ্রহণ করার জন্য প্রখর রোদ্রে এই আধ ঘন্টা ব্যাপী সময় দিতে হবে। তাহলে আমরা যারা বড় রয়েছি, অ্যাডাল্ট রয়েছে, তারা সূর্যের আলো থেকে, রোদ থেকে ভিটামিন ডি সংগ্রহ করতে পারব। অর্থাৎ শিশুদের জন্য সকালবেলা রোদ এবং বড়দের জন্য অবশ্যই দুপুরে রোদ ভিটামিন ডি গ্রহণ করার জন্য কার্যকরী, অধিকতর কার্যকরী। আমরা যতটুকু খালি গায়ে হয়ে রোদ লাগাবো তত বেশি আমরা দ্রুত ভিটামিন ডি সংগ্রহ করতে পারবো। আর আরেকটা বিষয় জেনে নিই, সেটা হচ্ছে যারা যাদের রং গায়ের রং কালো তাদেরকে একটু বেশি সময় রোদ লাগাতে হবে। কারণ আমাদের জানি যাদের রং কালো তাদের গায়ে মেলামিন জাতীয় পদার্থ রয়েছে, সেই পদার্থের জন্য সূর্যের আলো ত্বকে প্রবেশ করতে বাধাগ্রস্ত হয়, তাই তাদেরকে একটু বেশি সময় দিয়ে রোদ লাগাতে হবে। আর যারা একটু ফর্সা তারা একটু কম লাগালেও চলবে, দ্রুত তাদের গায়ে ভিটামিন ডি সংগ্রহ হয়ে যায়। তো এই ছিল আজকে আলোচনা যে ভিটামিন ডি সংগ্রহ করার জন্য সময় বেছে নেব এবং কোন বয়সীদের জন্য কোন সময় প্রয়োজন সেই বিষয় নিয়ে আলোচনা করতে এসেছিলাম। আশা করি সবাই উপকৃত হয়ে থাকবেন। এই প্রক্রিয়ায় রোদ থেকে ভিটামিন ডি গ্রহণ করুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।